আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ দেখাতে যাচ্ছি। পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন।
করছে তো উনিশ দিন চাকরি করে আমার ভাইয়ের জীবন থেকে ষোলোটা বছর নষ্ট হয়ে গেছে।
আমার বাবা একজন আর্মি অফিসারকে উল্টো বাঁচাইছিল। আমাদের জীবনে ষোলোটা বছর শেষ। আমরা ষোলো বছর ধরে কষ্ট করতেছি, ষোলো বছর ধরে আমরা এরকম একটা দিন দেখার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আজকে আমাদের জয় হয়েছে, আজকে সত্যের জয় হয়েছে। আমার বাবা যে নির্দোষ ছিল, আমার বাবা যে নির্দোষ ছিল, আমার বাবা কোনো দোষ করে নাই, আজকে তার প্রমাণ হয়েছে। আমার বাবা কোনো দোষ করে নাই, আমার বাবা কোনো দোষ করে নাই। আমার বাবা বিডিআর বিদ্রোহী না, আমার বাবা বিদ্রোহী না, আমার বাবা বিদ্রোহী না। বারবার বলা হয়েছে আমরা বিডিআর বিদ্রোহী। আমার বাবা কোনো অন্যায় করে নাই। আমার বাবা একজন আর্মি অফিসারকে উল্টো বাঁচাইছিল, তবুও তাকে বলা হয়েছিল সে কেন তার দায়িত্ব পালন করে নাই। আমার বাবা কোনো দোষ করে নাই। আমি সবার কাছে আমি আমি এই এই যারা এর সাথে সম্পৃক্ত ছিল আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার বাবাকে আমরা ফিরিয়ে পাই ফিরে পেলাম। আমার বাবা কোনো দোষ করে নাই, আমরা তাকে ফিরে পেলাম। আমি কৃতজ্ঞ। আমি এই রায়ের জন্য অপেক্ষা করতেছিলাম যে এরকম একটা রায় হবে,
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এরপরে বিদ্রোহীর তকমা আমাদের উঠে যাবে। এরকম একটা এরকম একটা ইয়া চাই যে আমাদের বিদ্রোহীর তকমা উঠে যাবে এবং যারা এর সাথে জড়িত ছিল অবশ্যই তাদের বিচার চাই, সেই খুনিদের বিচার চাই, যাদের জন্য যাদের জন্য আমাদের জীবনের ষোলোটা বছর শেষ হয়ে গেল তাদের বিচার চাই। খুনি যারা ছিল তাদের বিচার চাই আমরা। আমরা চাই যারা জড়িত ছিল সে যাই হোক না কেন তার বিচার হোক, তার বিচার হোক। আমি রাষ্ট্রের কাছে এটা আবেদন, তার বিচার হোক। তার জন্য আমার জীবনের ষোলোটা বছর শেষ, আমাদের জীবনের ষোলোটা বছর শেষ, আমাদের জীবনের ষোলোটা বছর শেষ করে দিছে।
আমার ভাই মাত্র উনিশ দিন চাকরি করছে, তো উনিশ দিন চাকরি করে আমার ভাইয়ের জীবন থেকে ষোলোটা বছর নষ্ট হয়ে গেছে। হয়তো ওর জীবনে অনেক কিছু দিতে পারবো, কিন্তু এই ষোলোটা বছর কখনোই দিতে পারবো না। আমার ভাই অপরাধ করেনি, আমরা বারবার বলেছি আমার ভাই এগুলা এই হত্যা এই বিদ্রোহের সাথে আমার ভাই জড়িত ছিল না। আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কোনো কথা শোনা হয়নি। আমরা বারবার বলেছি যে আমার ভাই এই কাজে ছিল না, আমার ভাই অসুস্থ ছিল, অসুস্থ ছিল, আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কথা কেউ শুনে নাই। আমার ভাই মাত্র উনিশ দিন চাকরি করে একটা মানুষ কিভাবে অপরাধী হয় আমার জানা নাই। সেই উনিশ দিনের চাকরির জন্য আজ ষোলো বছর জেল খাটছে। এই ষোলো বছর হয়তো আমি জীবনে অনেক কিছু দিতে পারবো, কিন্তু আমার ভাইকে এই ষোলোটা বছর আমি দিতে পারবো না। তবে আমরা যে অপরাধী নয়, এটা এখন সারা বিশ্বের মানুষ জানুক যে আমরা হত্যা আমরা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলাম না। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আর যারা মূল হোতা, আমি আমাদের যেই প্রধান উপদেষ্টা আছে সারা বিশ্ব মানে সারা বাংলাদেশের জনগণের কাছে বলি যে যারা এই মুখোশের আড়ালে আছে তাদের প্রত্যেকের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক, কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হোক। যারা
মানে আমি যা শুনলাম আপনারা কি তাই শুনলেন? ও আপনারা তো এখনো শোনেন নাই, শোনাচ্ছি। মানে আমি না মিলাইতে পারতেছি না যে সার্জিস হাসনাতরা এই আন্দোলনের সময় পালাই গেছিল। বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় কার্যালয় এখন আওয়ামী লীগ ছাত্রলীগের অফিসের মতন টর্চার সেল। আচ্ছা, আমরা আগে শুনি তো এই ভাইটা কি বলতে চাচ্ছেন।
বৈষম্য বিরোধীর অফিসটা নিয়ে কি একটা টর্চার সেল করেছে আওয়ামী লীগের পার্টি অফিসের মতো। আপনারা বলেন সার্জিস, তারপরে হাসনাত, এরা সবাই পলাই গেছিল। এখন কার্যালয় এনে যদি কাউকে হামলা করা হয়, কাউকে বেধড়ক মারে বাইশটা সিলাই ফেলানো হয়, তাহলে এটাকে কি বলা হতে পারে? রিফাত, রশিদ সহ যারা এখানে উপস্থিত ছিল তারা এই হত্যাকাণ্ডের সাথে হত্যাকাণ্ড ঘটানোর জন্য যে বেধড়ক ভাবে মারছে তার বিচার আমরা দাবি করছি।
নিশ্চয়ই শুনেছেন, আমাদের কুমিল্লার ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, হোটকার সাক্ষী হোটকা দে মাইনসে লাগে না। হোটকা মানে হচ্ছে কি, আপনার যে যখন ভারী বৃষ্টি হয়, তো যখন আকাশ থেকে বৃষ্টির পানি পড়ে এক ধরনের এরকম একটা রাউন্ড আকারের একটা শেপ ক্রিয়েট হয় পানির মধ্যে, তো এটা আবার আরেক বৃষ্টির ফোঁটা পড়ে কিন্তু ভাসতে ভাসতে এটা আবার ফুইটা যায়। হ্যাঁ, তো আমরা আজকে যার কথা শুনলাম তিনি গণ অধিকার পরিষদ, মানে ভিপি নূরের যে গণ অধিকার পরিষদ, সেই পরিষদের একজন সাবেক আহ নেতাই আমরা ধরতে পারি, অথবা রানিং হয়তো বা তিনি আছেন। তো তার বক্তব্য হচ্ছে এই যে আসিফ নাহিদ সহ যারাই আছে তারা সবাই কিন্তু এই গণ অধিকার পরিষদেরই এক সময়ের শিষ্য, মানে ভিপি নূরের কিন্তু শিষ্য। তো বিবর্তনের মাধ্যমে, এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে তারা একটা জায়গায় পৌঁছেছে। কিন্তু তার এই বক্তব্যের তিনি, এটা একটা লম্বা চূড়া বক্তব্য, তিনি বলছিলেন যে সারা বাংলাদেশের মধ্যে যেখানে সবচেয়ে দুর্বার আন্দোলন হয়েছে এটা হচ্ছে যাত্রাবাড়ি। এটা কিন্তু বাস্তব, যাত্রাবাড়িতে হিউজ এখানে কন্ট্রোলিং আনতে পারে নাই। তো যাত্রাবাড়ির আন্দোলনটা নেতৃত্ব কারা দিছে? তো আমরা এখন যেগুলো শুনছি যে আসিফ, নাহিদ, সার্জিস বা যারা আছেন হাসনাত, কিন্তু তিনি বলছেন যে যাত্রাবাড়িতে সতেরো তারিখের পরে এরা কেউই ছিল না, পলাতক ছিল। আন্দোলনটা নেতৃত্ব দিছে এখানে স্থানীয় কিছু মানুষ, বিশেষ করে যারা গণ অধিকার পরিষদের নেতারা আছেন তারা সেখানের আন্দোলনটাকে চালিয়ে নিয়ে গিয়েছিলেন। কিন্তু এখন যখন এই জুলাই আগস্টের পরে যারা বড় বড় পোস্টে বসে গেছে, বিপিনেরও কিন্তু বলছিল ওই দিন একবার যে অনেকেই কিন্তু এক দফা চানও নাই, কিন্তু এই অভ্যুত্থানের পরে বিভিন্ন রকম বক্তব্য টক্তব্য দিয়ে মিডিয়া কাভারেজ পাইয়া আপনারা এক একজন বড় নেতা হয়ে গেছেন। তো এই লোকের কথায় ঠিক একই কিন্তু কিছুটা আমরা সোর পাচ্ছি। এখন কেন তিনি নিজের রাজসাক্ষী হইয়া এই সকল তথ্য দিচ্ছেন, বলছেন যে বৈষম্য বিরোধী অফিসটা এখন টর্চার সেলে পরিণত হয়ে গেছে। এবার আসেন প্রেক্ষাপট। গেল দুই দিন আগে যাত্রাবাড়ির একটা শাখার সম্ভবত কমিটি নিয়ে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী কেন্দ্রীয় কার্যালয়ে একটা বৈঠকের জন্য আসছিল একটা টিম। তো আসার পরে এখানে যারা সমন্বয়ক আছেন, রিফাত রশিদ সহ আরো কয়েকজন, তারা ওই টিমের মেম্বারদেরকে বলছিল যে তোমরা তো ছাত্রলীগ করছো বা তোমরা আওয়ামী লীগ কানেক্টিভিটি, এগুলা বইলা সম্ভবত একটা টেগিং দিয়া বাংলাদেশে এটা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা নেগেটিভিটি ইদানিং আমরা দেখছি যে তাদের দ্বিমত যদি হয় কারোর সাথে বা তাদের বিপরীতে কোনো দাবি দেওয়া ওঠে, তাহলে বলা হয় আহত লীগ, এই লীগ, সেই লীগ, এরকম কিন্তু একটা টেগিং খেলা চলে। তো এই খেলাটা, এই ছেলেটার বক্তব্য হচ্ছে এইসব খেলার দিন শেষ, যে আপনারা যারে তারে একটা ট্যাগ দিবেন, তারপর পিটাবেন, মারবেন, কেন্দ্রীয় কার্যালয়ে আইসা হত্যাকাণ্ডের উদ্দেশ্যে হামলা চালাবেন, ট্যাগ দিয়া ট্যাগ দিয়া, এগুলা বাদ দেন। আপনারা এই দেশের মালিক হয়ে যান নাই, অথবা আপনারা সর্বেসর্বানা আন্দোলনে আমরাও নেতৃত্ব দিচ্ছি, প্রয়োজনে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। যে রূপায়ণ ট্রেড সেন্টারে ওই দিন যে ঘটনা ঘটছে, এখন এই ঘটনা নিয়ে এখন পর্যন্ত আসলে কোনো সলিউশন আমরা দেখি নাই। তবে এই টিমটা মামলার দিকে যাচ্ছে। আমি কয়েক ঘন্টা আগে নিউজটা দেখলাম যে এই যে দুই গ্রুপ, এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে, বিশেষ করে যারা মাইর খেয়েছে, একজনের নাকি বাইশটা সিলাই লাগছে, তো তারা আইনি প্রক্রিয়ায় যাচ্ছে। তাহলে মামলাগুলো কাদের বিরুদ্ধে হবে আপনি বুঝতে পারছেন? এখন তারা বলতেছে যে মামলা পুলিশ নেবে কিনা তাদের মধ্যে সন্দেহ আছে। যদি পুলিশ মামলা না নেয় তাহলে তারা আবার দুর্বার আন্দোলন করে আইনকে মানে সঠিক পথে চলতে বাধ্য করবেন। তো এখন আমরা যেগুলো দেখছি, পাল্টাপাল্টি বক্তব্য, একে অন্যের বিরুদ্ধে অবস্থান বা বিভিন্ন ধরনের যে বিষয়গুলা, কোথাও না কোথাও বৈষম্য বিরোধীর যে শক্তিটা ভেঙে যাচ্ছে। যত
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন, পুরো ভিডিও জুড়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের এমন একজন ব্যক্তি যাকে নিয়ে বাংলাদেশের মানুষ দেখতে মানে মানে ওবায়দুল কাদের দেখতে দেখা যায় কি এটাও করবো কখনোই সম্ভব না এরকম কথা বলে, কিন্তু ওর ভিতরটা আসলে বাংলাদেশটা বলতে গেলে ও কিন্তু চালিয়েছে, ও প্রধানমন্ত্রী না, বাট কিন্তু ও কিন্তু দেশটাকে চালিয়েছে। ওবায়দুল কাদের কতটা ক্রিমিনাল সেটা আসলে জনগণ না বুঝলেও কিছু কিছু মানুষ অলরেডি কিন্তু বুঝে গিয়েছে, কিন্তু এখন না বুঝলে এখন বর্তমানে বুঝছে। এই ওবায়দুল কাদের ক্ষমতা থাকা অবস্থায় শেখ হাসিনারে পুশিং দিয়ে কি পরিমাণ টাকা লুট করছে সেটা বলে বোঝানো যাবে না ভাই। মানে এত পরিমাণ টাকা ও লুট করছে একা, যা দিয়ে বাংলাদেশে যে যেই পরিমাণ ঋণ আছে, এক জনপ্রতি দেড় লক্ষ টাকার মতো ঋণ, প্রতিটা মানুষের ঋণগুলো কিন্তু পরিশোধ হয়ে যাওয়ার প্রায় উপক্রম হয়ে যাবে, কাছাকাছি হয়ে যাবে আশা করি। এত পরিমাণ ও ঋণ, মানে এত পরিমাণ দুর্নীতি করছে বাংলাদেশ থেকে, মানে চিন্তা করা যায়, ভাবা যায়, এগুলো কিন্তু সব জানে। অনেকের কাছে বলে বলে শেখ হাসিনা কি করবে একলা, আরে ভাই প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী যদি ব্যর্থতা হয় তোর দরকার কি, তুই থাকিস না দেশে, মানে ও তোর খা আমার ওরাই খেতে সমস্যা, আমার তো ক্ষমতা থেকে নামাইস না, ওর কত হয়েছে এটাই দেশপ্রেম। আহারে দেশপ্রেম, এই কত দেশপ্রেম যে দেখছি আমরা তাদের মধ্যে কি পরিমাণ দেশপ্রেম। এই দেশপ্রেমের যন্ত্রণা সারাদিন শুধু দেশপ্রেম, ওদের মুখে শুধু দেশপ্রেম, কিন্তু অন্তরটা ছিল শুধু কিভাবে বাহিরে গিয়ে নিজের দেশ ছেড়ে বাহিরে গিয়ে কিভাবে রাজত্ব গড়ে তুলবে, এই চিন্তা চেতনা ভাবনা সবসময় তাদের মধ্যে কিন্তু ছিল। তো যাক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন, আল্লাহ যেন এই সমস্ত জালেমদেরকে বিচার করেন যারা দেশের টাকা বাহিরে পাচার করেছে, আল্লাহ যেন তাদের বিচার করে এবং এই জমিনে যেন আমরা সেই বিচারগুলো দেখতে পারি। এই দোয়া সবসময় আমরা করি। তো আর কোনো কথা না, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।